নমস্কার, ভারতী এন্টারপ্রাইজ থেকে বলছিলাম। ঠিকানা বেড়াবেড়িয়া হাসপাতাল মোড়, নীলগঞ্জ সন্তোষপুর রোড। আপনাদের সামনে এসেছি কেন? আমাদের এখানে কি কি ব্যবস্থা আছে, কি কি ক্রয় বিক্রয় হচ্ছে সেগুলো দেখাবো বলে। যেমন আমাদের এখানে রয়েছে কোম্পানির রেগুলেটর আছে, গ্যাসের গৃহস্থালির যেগুলো ব্যবহার করে চোদ্দ কেজি সিলিন্ডার রেগুলেটর আছে, পাইপ আছে কোম্পানির, পাঁচ বছরের গ্যারান্টি আছে, কিছু হবে না। এরপর রয়েছে আমাদের লক্ষ্মী সুপার ওভেন, ভালো কোয়ালিটির দারুণ ওভেন রয়েছে। এরপরে রয়েছে যেটা আমাদের এখানে বিশেষ আকর্ষণ, সেটা হচ্ছে টেরাকোটা। টেরাকোটার যে সমস্ত উপহার সামগ্রী হয় সেই সমস্ত সামগ্রী রয়েছে এখানে। রয়েছে মনে করুন এই যে এত সুন্দর মা দুর্গার টেরাকোটার কাজ রয়েছে, দাম কত? মাত্র দুশো নিরানব্বই টাকা, এত বড়। এখানে মা দুর্গা দুশো নিরানব্বই টাকা। এখানে রয়েছে মমি রয়েছে, এটা হচ্ছে এটা দুশো নিরানব্বই টাকা। এখানে গণেশ ঠাকুর রয়েছে, দেখা বড় সামনে থেকে কাঁচটা সরিয়ে কেমন লাগে সুন্দর, সামনে থেকে না, এত সুন্দর গণেশ ঠাকুর রয়েছে, একই দাম দুশো নিরানব্বই টাকা, এত বড়। এরপরে রয়েছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন রয়েছে এত সুন্দর রাধাকৃষ্ণ, মা দুর্গা, এগুলো দুশো কুড়ি টাকা করে। পেঁচা রয়েছে দুশো কুড়ি টাকা, নাড়ুগোপাল রয়েছে দুশো কুড়ি টাকা, সব দুশো কুড়ি এখানে। এরপরে রয়েছে আমাদের এখানে দেখুন এই যে মাটির তৈরি বোতল আছে, কত সুন্দর দেখতে দেখুন, দাম হচ্ছে একশো দশ টাকা মাত্র। জলও ঠান্ডা থাকবে, মাটির পাত্রে জল খাওয়া উপকার। আগেকার দিনে বলতো না ঠাকুমা দাদুরা, সত্যি উপকার। এছাড়া রয়েছে আমাদের এখানে দেখুন আরো দেখাচ্ছে মাটির পাত্র, এই যে এত সুন্দর একটা মাটির পাত্র রয়েছে, এত সুন্দর, দেড়শো টাকা দাম। দেখতেও যেমন সুন্দর, জল ঠান্ডা থাকবে এবং আমাদের শরীরের পক্ষে উপকারী। ডিজাইনটা দেখুন শুধু। এরই আবার ছোট সাইজ রয়েছে এখানে একটা, এর দাম হচ্ছে একশো দশ টাকা, একটু ছোট সাইজের এটা একশো দশ। আবার জলের বোতল রয়েছে এই যে প্রায় এক লিটারের, দেড়শো টাকা দাম, একটু বড় সাইজের এটা, ওই জন্য দেড়শো টাকা। এরপরে আপনাদের দেখাবো, এখানে দেখুন একটা ঝালর রয়েছে কত সুন্দর, এই যে একশো দশ টাকা মাত্র। এখানে আপনি প্রদীপ রাখতে পারবেন, কত সুন্দর দেখুন, একশো দশ টাকা মাত্র। আচ্ছা, এখানে গণেশ ঠাকুরটাকে দেখাবো আমি, দেখুন এত সুন্দর একটা গণেশ ঠাকুরের টেরাকোটার কাজ রয়েছে, মাত্র দুশো কুড়ি টাকা। কত সুন্দর একবার দেখুন শুধু, সামনে থেকে আরো দেখাবো। দেখুন এত বড় এত সুন্দর একটা গণেশ ঠাকুরের টেরাকোটার কাজ রয়েছে, মাত্র দুশো কুড়ি টাকা। এরপরে রয়েছে দেখাবো আপনাদেরকে, দেখুন এরপরে রয়েছে মনে করুন এই যে এই ছোট্ট পেঁচাটা রয়েছে, মাত্র আশি টাকা দাম। কত সুন্দর দেখুন। এখানে রাধা কৃষ্ণের মূর্তি রয়েছে, একশো সত্তর টাকা দাম। কতটা সুন্দর দেখুন রাধা কৃষ্ণের। যারা কৃষ্ণ ভক্ত আছেন অবশ্যই নিতে পারেন, বাড়িতে রাখতে পারেন। বাবা লোকনাথের দেখুন টেরাকোটার কাজ কতটা সুন্দর, কত বড় সাইজের একটা টেরাকোটা, একশো ষাট টাকা দাম মাত্র। এখানে দেখুন কত সুন্দর আর একটা টেরাকোটা, মা কালীর মুখ, কত সুন্দর দেখুন মায়ের মুখটা, একশো টাকা মাত্র। এরপরে দেখাবো, এরপরে রয়েছে আমাদের ভগবান বিষ্ণু। ভগবান বিষ্ণু মানে নারায়ণ ঠাকুর, লক্ষ্মী নারায়ণের এত সুন্দর একটা টেরাকোটার কাজ, দুশো চল্লিশ টাকা মাত্র। দেখুন একবার কত সুন্দর আর কত বড়, বাড়িতে রাখতেই পারেন। আবার এই ছোট্ট প্যাঁচাটা রয়েছে পঞ্চাশ টাকা মাত্র, ছোট্ট প্যাঁচা। অতএব এরকম আপনারা সুন্দর সুন্দর সামগ্রী এখানে পেয়ে যাচ্ছেন একদম উপযুক্ত মূল্যে। আরো কিছু কালেকশন আমাদের এখানে আসছে, আসবে, আপনাদেরকে সঙ্গে নিয়ে চলতে চাই। অবশ্যই এত সুন্দর টেরাকোটার কাজগুলো সংগ্রহ করার জন্য, কিংবা গ্যাসের কোনো সামগ্রী লাগুক, পাইপ হোক, রেগুলেটর হোক, ওভেন হোক, বা গ্যাসের ওভেনের অন্যান্য সরঞ্জাম। এছাড়াও এখান থেকে চোদ্দ কেজি গ্যাসের যে সিলিন্ডার, তার কানেকশন করানোর ব্যবস্থা করা হয়। উনিশ কেজি যে কমার্শিয়াল সিলিন্ডার আছে, বাণিজ্যিকভাবে ব্যবহার হয় যেগুলো রেস্টুরেন্ট, বিভিন্ন ধাবায় রান্নার জন্য ব্যবহার হয়, সেই সমস্ত সিলিন্ডারের কানেকশনের ব্যবস্থা করা হয়। অতএব আপনাদেরকে একবার এখানে আসতেই হবে। আসুন, দেখুন, পছন্দ করুন, যদি ভালো লাগে তবে নেবেন। সকলে ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, আশীর্বাদ করবেন। গতকাল আমাদের উদ্বোধন হয়েছে, আমাদের পথ চলা শুরু হয়েছে। আপনারা সকলে আশীর্বাদ করবেন এবং অবশ্যই একবার আসবেন এই সমস্ত সুবিধা বা পরিষেবা পাওয়ার জন্য। যোগাযোগের নম্বর হচ্ছে nine six seven four two six four six zero seven. এই নম্বরে মোবাইল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। সকলে ভালো থাকবেন, ভারতী এন্টারপ্রাইজকে আশীর্বাদ করবেন। আমি ভারতী এন্টারপ্রাইজের প্রোপাইটার Shubhankar Pal. আশীর্বাদের হাত সবসময় আমাদের কোম্পানির উপরে রাখবেন। আপনাদের সঙ্গে থাকবো, আপনাদেরকে যথেষ্ট চেষ্টা করবো পরিষেবা দেওয়ার। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।